Tripura High Court বার অ্যাসোসিয়েশনের উদ্যোগে অ্যাডভোকেট জেনারেল শক্তিময় চক্রবর্তীকে বুধবার সংবর্ধনা জানানো হয়। Tripura High Court Bar Association হলে তাকে সংবর্ধনা জানানো হয়েছে। উপস্থিত ছিলেন হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি বিহুল নন্দী মজুমদার, সম্পাদক সুব্রত সরকার, বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন সহ অন্যান্য আইনজীবী।
বহুদিন বাদে ওনাকে আমাদের রাজ্যের থেকে অ্যাডভোকেট জেনারেল করা হয়েছিল, শক্তিময় চক্রবর্তী স্যারকে করা হয়েছে। এবং এটা আমাদের বারের ট্র্যাডিশন যে যখন কেউ আমাদের বার থেকে অ্যাডভোকেট জেনারেল হিসেবে এলিভেটেড হয়, তখন আমরা ওনাকে সম্বর্ধনা দিই। শক্তিময় চক্রবর্তী স্যার সম্বন্ধে যত কম বলা যায় ততই ভালো। ওনাকে চেনে না এমন মানুষ Tripura রাজ্যে যারা লিটিগেন্টস আমার মনে হয় কেউ নেই। As an advocate, as a human being উনি অত্যন্ত বিনয়ী এবং প্রচুর প্রচুর জ্ঞানের আধার। আইন সম্বন্ধে ওনার কথা মানে লেজেন্ডারি আমি বলবো যে উনি একজন অ্যাডভোকেট।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.